ইলেকশন কমিশন যে কাজ করছে আমরা বলেছি যে এটা বহির্ভূত ইলেকশন কমিশনের ক্ষমতা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ বিধি ঘোষণা হয় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পর থেকে ইলেকশন কমিশন রাজ্যের সার্বিক সিভিল এবং ক্রিমিনাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নিজের হাতে নিয়ে স্টেট মেশিনারি নিজের হাতে নিয়ে তাদের মতো চালায় যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয় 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 আনবায়াসড এবং ফেয়ার কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে কে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে একইভাবে সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালীর মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা বাংলা ভাষায় যারা কথা বলে যারা বাংলায় থাকে তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে প্রকৃত ভোটার যারা তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে ইলেকশন কমিশনের এটা এখতিয়ার এখন নয় তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে একটা ইলেকটেড গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে বাংলার বারো কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দু সালে নির্বাচিত করেছে সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি বারো কোটি মানুষের প্রতি কোন রাজনৈতিক দল বা কেন্দ্র সরকারের প্রতি নয় আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি কিন্তু যেভাবে একুশ সাল থেকে আজকে চার বছরের মধ্যে প্রায় পঞ্চাশটার বেশি সিবিআই তদন্ত কলকাতার হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে কেন্দ্রীয় সরকার প্রভাব খাটিয়ে বাংলাকে ছোট করার জন্য এবং তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার জন্য যেভাবে হেনস্থা করেছে বাংলার মানুষ দেখেছে এমনকি গত বছর এই সময় আর্জিকর দিয়ে যেভাবে রাজ্য সরকারকে আক্রমণ করা হয়েছে যেভাবে বদনাম করা হয়েছে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে দুর্নাম ছড়িয়ে দেওয়া হয়েছে পরবর্তীকালে সিবিআই তদন্ত ভার গ্রহণ করার পরে যে কাজ কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টায় করেছে তার বাইরে সিবিআই এক বছর হয়ে গেল কিছু করতে পারেনি আমি আগেও বলেছি আবার বলছি যে যারা বাংলাকে ছোট করছে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তারা বিগত দিনেও জবাব পেয়েছে আগামী দিনেও তারা শিক্ষা পাবে